অনেক অনেক বছর আগে হজরত জাকারিয়া আলাইহিস সালামের যুগে একজন ধার্মিক নারী ছিলেন, নাম তার হান্না। হান্না ছিলেন বয়সে প্রবীণ, কিন্তু তার কোল আলো করে কখনো কোনো সন্তান আসেনি। মা হওয়ার অপূর্ণ আকাঙ্ক্ষা তার অন্তরকে প্রতিদিন কুড়ে কুড়ে খেত। একদিন তিনি চোখ ভিজিয়ে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার তো বয়স অনেক হয়ে গেল, তবুও আমার কোল শূন্য। আমি মান্যত করছি, যদি তুমি আমাকে একটি সন্তান দান করো, তবে আমি সেই সন্তানকে সম্পূর্ণভাবে উৎসর্গ করব তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের সেবায়। আল্লাহ তার এই প্রার্থনা কবুল করলেন। কিছুদিনের মধ্যে হান্নার কোল ভরে উঠল। তিনি সন্তান সম্ভবা হলেন। আনন্দে তার বুক ভরে গেল আশা আর কৃতজ্ঞতায়। কিন্তু সন্তান জন্মের পরই তিনি হতাশায় ভেঙে পড়লেন, কারণ তার কোল জুড়ে এলো একটি কন্যা সন্তান। হান্নার হৃদয়ে তখন দুঃখের ঢেউ উঠল। তিনি আবার আল্লাহর কাছে আর্জি করলেন, হে আল্লাহ, আমি তো মান্যত করেছিলাম সন্তান হলে তাকে উৎসর্গ করব তোমার ঘরের খেদমতে, কিন্তু এখন আমি কন্যা সন্তান জন্ম দিয়েছি, কিভাবে তাকে উৎসর্গ করব? বাইতুল মুকাদ্দাসের দায়িত্বশীলরা তো কন্যা সন্তানকে গ্রহণ করবে না। কিন্তু তখনই মহান আল্লাহ তার অন্তরে সান্ত্বনার বাণী দিলেন, হে হান্না, তুমি যে কন্যা সন্তান জন্ম দিয়েছ সে সাধারণ কোনো কন্যা নয়। তার মর্যাদা, তার গুরুত্ব এই পৃথিবীর বহু পুরুষের থেকেও অনেক অনেক বড়। তাকে নিয়ে দুঃখ করো না, তুমি তাকে লালন করো, বড় করো। সঠিক সময় আমি নিজেই তাকে কবুল করব আমার ঘরের খেদমতের জন্য। এই সান্ত্বনা শুনে হান্নার বুক শান্তিতে ভরে উঠল। তিনি সন্তানের নাম রাখলেন মরিয়ম। তিনি তখন কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই কন্যা মরিয়ম আর তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নাও, তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এভাবেই শুরু হলো সেই মহান নারীর জীবনযাত্রা, যার নাম আজও পৃথিবীর কোটি কোটি হৃদয়ে শ্রদ্ধা, ভালোবাসা আর অনুপ্রেরণার উৎস। মরিয়ম ধীরে ধীরে বড় হতে লাগলেন। তার মা হান্না তাকে ভালোবাসা আর ইবাদতের পরিবেশে মানুষ করলেন। 7 বছর বয়স পর্যন্ত নিজের কোলে তাকে আগলে রেখেছিলেন। কিন্তু হান্নার হৃদয় সর্বদাই মনে রাখত সেই মান্যতের কথা। অতঃপর যখন মরিয়ম 7 বছরে উপনীত হলেন, হান্না তাকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের কাছে। কাপা কণ্ঠে তিনি বললেন, হে আল্লাহর নবী, আমি মানত করেছিলাম আমার সন্তানকে আল্লাহর ঘরের খেদমতের জন্য উৎসর্গ করব। আজ আমি সেই মান্যত পূর্ণ করতে এসেছি। এ আমার কন্যা মরিয়ম, আপনি দয়া করে তাকে কবুল করুন এবং বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিযুক্ত করুন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম তখন গভীর চিন্তায় পড়লেন। তিনি সকল খাদেমদের ডেকে আনলেন। খাদেমরা যখন ছোট্ট মরিয়মকে দেখল, তখন তাদের দৃষ্টি আটকে গেল তার কপালের আলোয় এক বিশেষ নূরের ঝলকানিতে। প্রত্যেক খাদিমই তখন মরিয়মকে নিজের তত্ত্বাবধানে নিতে ব্যাকুল হয়ে উঠল। কিন্তু জাকারিয়া আলাইহিসসালাম এর হৃদয়েও একটি বাসনা জেগে উঠেছিল।
মরিয়মের খালা ছিলেন তার স্ত্রী, তাই তিনি বললেন, এই কন্যাকে লালন পালন করার জন্য আমিই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। কিন্তু খাদেমরা এক বাক্যে আপত্তি জানালো। তারা বলল, আমাদের প্রত্যেকের হৃদয়েই এই ইচ্ছে আছে। তার খালা কেবল আপনার ঘরের বলে আমরা আপনাকে এই দায়িত্ব দিতে রাজি নই। পরিস্থিতি তখন জটিল হয়ে উঠল। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম প্রস্তাব করলেন, তবে আসুন আমরা এই সিদ্ধান্ত আল্লাহর হাতে ছেড়ে দেই। আমরা লটারির মাধ্যমে নির্ধারণ করব কে মরিয়মের দায়িত্ব নেবে। তাদের সবার হাতে ছিল কলম, যেগুলো দিয়ে তারা তাওরাত লিখত। সিদ্ধান্ত হলো, সব কলম একটি বড় পানি ভর্তি গামলায় ফেলা হবে। যার কলম ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব পাবে, আর যার কলম ডুবে যাবে তার অধিকার থাকবে না। এক এক করে খাদেমরা তাদের কলম সেই পানিতে ফেলল। সবার কলমই ডুবে গেল তলিয়ে। সবশেষে জাকারিয়া আলাইহিস সালাম নিজের কলম রাখলেন। হঠাৎ দেখা গেল তার কলম পানির উপর ভেসে আছে। এটি ছিল এক অলৌকিক নিদর্শন। সকলেই তখন স্বীকার করল, এ দায়িত্ব আল্লাহ নিজেই জাকারিয়াকে দিয়েছেন। অতঃপর মরিয়মের দায়িত্ব গ্রহণ করলেন নবী জাকারিয়া আলাইহিস সালাম। তিনি মরিয়মের জন্য বায়তুল মুকাদ্দাসের পাশেই একটি বিশেষ ঘর তৈরি করলেন। ছোট্ট মরিয়ম সেই ঘরেই দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার দেখাশোনা করতেন, খোঁজ নিতেন। তিনি বাইরে গেলে ঘরের দরজায় তালা লাগিয়ে দিতেন, কারণ ঘরে অন্য কারো প্রবেশাধিকার ছিল না। এভাবেই কেটে যাচ্ছিল দিন। কিন্তু একদিন এমন ঘটনা ঘটল যা ছিল এক অলৌকিক নিদর্শন, যা চিরকাল মানুষের হৃদয়ে আলোড়ন তুলবে। একদিন এমন ঘটল, হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে তার ঘরে তালাবদ্ধ করে বাইরে গিয়েছিলেন। কোনো এক কাজে তিনি ব্যস্ত হয়ে গেলেন। দিন কেটে গেল, রাতও পেরিয়ে গেল। এমনকি 4 দিন পর্যন্ত তিনি ভুলেই গেলেন যে মরিয়ম ঘরে একা তালাবদ্ধ অবস্থায় আছেন। আসলে এটা ছিল আল্লাহর এক বিশেষ কুদরতি ব্যবস্থা। আল্লাহ তার নবীর মন থেকে সাময়িকভাবে মরিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন, যাতে পৃথিবী এক মহান নিদর্শন প্রত্যক্ষ করতে পারে। 4 দিন পর হঠাৎ জাকারিয়ার মনে পড়ল, আমি তো মরিয়মকে ঘরে তালাবদ্ধ করে রেখে এসেছি, সে কি খাচ্ছে, কেমন আছে? হে আল্লাহ, আমি এক ভয়ঙ্কর ভুল করে ফেলেছি। তিনি তখন ছুটে এলেন বাইতুল মুকাদ্দাসে। এরপর ঘর খুলে ভিতরে ঢুকলেন, কিন্তু যা দেখলেন তাতে তিনি হতবাক হয়ে গেলেন। ছোট্ট মরিয়ম ইবাদতে মগ্ন হয়ে বসে আছেন, আর তার চারপাশে সাজানো রয়েছে নানান রকম ফল, খাবার আর সুগন্ধি খাদ্য। সেগুলো এমন যা সে যুগে কোনোভাবেই পাওয়া সম্ভব ছিল না। হযরত জাকারিয়া আলাইহিস সালামের চোখ ভিজে গেল। তিনি সিজদায় পড়ে আল্লাহকে শুকরিয়া আদায় করলেন। তিনি তখন মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, তুমি এই খাবারগুলো কোথা থেকে পেলে? মরিয়ম শান্ত কণ্ঠে উত্তর দিল, এগুলো এসেছে আল্লাহর পক্ষ থেকে, যিনি আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন। সেই মহান আল্লাহ আমাকে এ খাবার দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাম গভীরভাবে তাকালেন তার দিকে, বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমার প্রতি অসীম রহমত নাজিল করেছেন। তুমি সর্বদাই ইবাদতে মগ্ন থেকো। জেনে রাখো, একদিন আল্লাহ তোমাকে এমনভাবে সম্মানিত করবেন যা পুরো দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
এভাবেই মরিয়ম বড় হতে লাগলেন। তার জীবন ছিল পবিত্রতা, ইবাদত আর আল্লাহর প্রতি অগাধ আস্থায় ভরা। কিন্তু একদিন তিনি যখন গোসল সেরে ফিরছিলেন, তখন হঠাৎ তার সামনে আবির্ভূত হলেন এক উজ্জ্বল, উচ্চ ও সুদর্শন ব্যক্তি। মরিয়ম তাকে দেখে আঁতকে উঠলেন। মুখ ঢেকে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। তুমি কে? কেন আমার দিকে এগিয়ে আসছো? আসলে তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে মরিয়ম, ভয় পেও না, আমি তোমার কাছে এসেছি আল্লাহর পক্ষ থেকে এক মহা সুখবর নিয়ে। মরিয়ম বিস্ময়ে প্রশ্ন করলেন, সুখবর? কে আপনি? কি সুখবর? জিব্রাইল আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, আমি আল্লাহর ফেরেশতা, আল্লাহ তোমাকে দান করতে চান একটি পুত্র সন্তান। মরিয়ম তখন কেঁপে উঠলেন, বললেন, কিন্তু এটি কিভাবে সম্ভব? আমি তো বিবাহিত নই, কোনো পুরুষ আমাকে কখনো স্পর্শও করেনি। জিব্রাইল আলাইহিসসালাম দৃঢ়কণ্ঠে বললেন, হে মরিয়ম, তোমার প্রতিপালক বলেছেন এটা তার কাছে অত্যন্ত সহজ। তিনি চান এই সন্তানকে মানুষের জন্য একটি নিদর্শন ও রহমত বানাতে। এরপর আল্লাহর আদেশে জিব্রাইল আলাইহিসসালাম হালকাভাবে মরিয়মের বক্ষের দিকে ফু দিলেন। এরপর মুহূর্তের মধ্যেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম অনুভব করলেন তার শরীরের ভার যেন হঠাৎ দ্বিগুণ হয়ে গেছে। তিনি বুঝলেন তিনি এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছেন। অতঃপর তিনি সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন এক পরীক্ষার মধ্যে ফেলেছ যা মানুষ জানলে আমায় কলঙ্কিত বলবে, আমি সমাজে লাঞ্ছিত হব। কিন্তু হে মহান আল্লাহ, আমি তোমার আদেশ মেনে নিয়েছি, তবুও তুমি আমার জন্য সহজ করে দাও, আর দয়া করে অন্য কোনো বান্দাকে এরকম কঠিন পরীক্ষায় ফেলো না। এরপর দিন গড়াতে লাগলো। কিছুদিন পর বনি ইসরায়েলের লোকেরা খবর পেল মরিয়ম গর্ভবতী। শুরু হলো ফিসফিসানি, কটূক্তি আর অপবাদ। দল বেঁধে লোক এসে তখন তাকে প্রশ্ন করল, মরিয়ম, আমাদের সঠিক কথা বলো, কে এই সন্তানের পিতা? তুমি তো এক কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়াই তুমি কিভাবে গর্ভবতী হলে? তারা আবার হুমকি দিয়ে বলল, সত্যি কথা স্বীকার করো, সেই পুরুষের নাম বলো যে তোমার সাথে অপকর্ম করেছে। যদি তুমি তার নাম বলে দাও আমরা তাকে শাস্তি দেব। কিন্তু মরিয়ম দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, হে ভাইয়েরা, আমি শপথ করে বলছি, কোনো পুরুষের সাথে আমি অপকর্ম করিনি, কেউ আমাকে স্পর্শও করেনি। তোমরা যা দেখছ তা আল্লাহর এক নিদর্শন। এই সন্তানকে আল্লাহই আমাকে দান করেছেন। তিনি আমাকে জানিয়েছেন আমার গর্ভজাত সন্তান হবেন এক নবী। লোকেরা তখন তার এই কথা বিশ্বাস করল না। একজন তো ব্যঙ্গ করে বলল, দিনরাত মসজিদে ইবাদতের নামে তুমি দরজা বন্ধ করে রাখো আর গোপনে অন্য পুরুষের সাথে সম্পর্ক করো। আজ তা ফাঁস হয়ে গেছে, এখন নানা বাহানা বানিয়ে তুমি তা লুকাতে চাইছ। এই কঠিন অপবাদও মরিয়ম ধৈর্যের সাথে সহ্য করলেন। তিনি শুধু বারবার বললেন, এ সন্তান আল্লাহর দান, এর বাইরে আমি কিছুই জানি না।
অবশেষে বিরক্ত হয়ে লোকেরা চলে গেল, কিন্তু অপবাদ থেকে গেল চারদিকে। এবার মরিয়মের খালাতো ভাই ইউসুফ তার কাছে এলো। সে বহুদিন ধরে মরিয়মকে পাবার আকাঙ্ক্ষা লালন করেছিল। মরিয়মকে বিয়ের স্বপ্নেও সে দেখেছিল। সে তখন তিক্ত কণ্ঠে বলল, হে মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি অন্য কারো হাত ধরলে। আমি তো তোমাকে সম্মানের সাথে বিয়ে করতে চেয়েছিলাম, তাতে সমাজে কলঙ্ক হতো না, কিন্তু তুমি অবৈধভাবে গর্ভধারণ করলে। এ লজ্জা এখন তুমি সারা জীবন বয়ে বেড়াবে। মরিয়মের চোখে তখন জল ভরে উঠল। তিনি শান্ত কণ্ঠে বললেন, ভাই ইউসুফ, আমি আল্লাহর কসম করে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। এই সন্তান আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আমার কাছে এসেছে। তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন, আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন। কিন্তু ইউসুফ একথা বিশ্বাস করল না। সে বলল, পৃথিবীতে এমন কোনো উদাহরণ নেই যেখানে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই সন্তান জন্ম দিয়েছে। তুমি আমাকে ধোঁকা দিচ্ছ মরিয়ম, একদিন সত্যি প্রকাশ পেয়ে যাবে, সমাজ তখন তোমাকে কঠিন শাস্তি দেবে। মরিয়ম তখন ধৈর্য ধরে উত্তর দিলেন, তুমি কি ভুলে গেছো ইউসুফ, আল্লাহ তো পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন হজরত আদম আলাইহিসসালামকে। তিনি শুধু মায়ের গর্ভ থেকে সৃষ্টি করেছেন হজরত হাওয়া আলাইহিসসালামকে। তাহলে আল্লাহ কি পিতা ছাড়া সন্তান সৃষ্টি করতে অক্ষম? ভাই ইউসুফ, আমার নামে অপবাদ দিও না, আল্লাহই আমাকে রক্ষা করবেন। আর যারা আমাকে অপবাদ দেবে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন। মরিয়মের শেষ কথাগুলো শুনে ইউসুফ ভীত হয়ে গেল। সে তখন বলল, যদি তোমার কথা সত্যি হয় আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকে প্রমাণ দিতে হবে। মরিয়ম তখন শান্তভাবে বললেন, প্রমাণের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, সময় হলে তুমি নিজেই সত্য দেখতে পাবে। ইউসুফ তখন কিছুটা নীরব হয়ে তখন সরে গেল, আর মরিয়ম ফিরে গেলেন ইবাদতে। আর কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, তুমি পাহাড়কে সমুদ্রে আর সমুদ্রকে পাহাড়ে পরিণত করতে পারো। তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাহকে ফকির করতে পারো। আজ আমার এই দুঃসময়ে তুমি আমার অপবাদকারীদের চুপ করিয়ে দাও। আমি এ অপমান সহ্য করতে পারছি না, আমাকে ধৈর্য দাও হে আল্লাহ। ঠিক সেই সময় আবার হাজির হলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে মরিয়ম, নিরাশ হয়েও না, আল্লাহর রহমত তোমার সঙ্গেই আছে। অপবাদকারীদের নিয়ে দুশ্চিন্তা করো না, তুমি ইবাদতে মগ্ন থাকো, আল্লাহ নিজেই তাদের জবাব দেবেন। এভাবেই মরিয়ম কেঁদে কেঁদে ধৈর্যের সাথে কাটালেন দীর্ঘ 10 মাস 10 দিন। 10 মাস 10 দিনের অপেক্ষার পর অবশেষে সেই দিন এসে গেল। হজরত মরিয়ম আলাইহিসসালামের প্রসব বেদনা শুরু হলো। বুক ভরা ভয় আর চোখ ভরা অশ্রু নিয়ে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। হেঁটে হেঁটে পৌঁছালেন দূর মরুভূমিতে এক খেজুর গাছের নিচে। সেই জায়গার নাম ছিল বাইতুল আম, যা বাইতুল মুকাদ্দাস থেকে প্রায় 12 মাইল দূরে। তীব্র প্রসব বেদনায় কাতর হয়ে তিনি কান্নায় ভেঙে পড়লেন। হে আল্লাহ, যদি আজ আমি জন্মই না নিতাম, যদি আমি মানুষের স্মৃতি থেকে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেই নিঃসঙ্গ মুহূর্তে আল্লাহ তাকে একা রেখে দেননি। আল্লাহর আদেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি মরিয়মকে সান্ত্বনা দিয়ে বললেন, হে মরিয়ম, দুশ্চিন্তা করো না, তোমার প্রতিপালক তোমার জন্য ব্যবস্থা করেছেন। দেখো, তোমার পাশে ঝর্ণার নহর বইছে, সেখান থেকে পানি পান করো।
আর খেজুর গাছের ডাল নাড়াও, তাজা খেজুর তোমার কোলেই ঝরে পড়বে, আর এগুলো খেয়ে তুমি শক্তি ফিরে পাবে। মরিয়ম তখন হাত বাড়িয়ে ডাল নাড়ালেন আর অবিলম্বে টাটকা খেজুর ঝরে পড়ল। তিনি খেজুর আর পানি খেয়ে তখন ধীরে ধীরে সুস্থ হলেন। এরপর সেই নিঃসঙ্গ মরুভূমিতেই তিনি জন্ম দিলেন এক ফুটফুটে শিশুপুত্রকে, এবং সেই শিশুই ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। মরিয়ম নবজাতককে তখন কোলে তুলে নিলেন আর চোখে জল নিয়ে তাকালেন সন্তানের নিষ্পাপ মুখের দিকে। ঠিক সেই সময় অলৌকিক ঘটনা ঘটল। নবজাতক ঈসা আলাইহিস সালাম মুখ খুললেন, হে আমার আম্মাজান, আজ তুমি পূর্ণবর্তী হলে, কিন্তু তোমাকে অভিনন্দন জানানোর মতো কেউ পাশে নেই। তাই আমি প্রথমে তোমাকে সালাম জানাই, তোমাকে জানাই অসীম মোবারকবাদ। মরিয়ম বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন, এত ছোট্ট শিশু কিভাবে কথা বলছে? তিনি আল্লাহর দরবারে তখন শুকরিয়া আদায় করলেন। অতঃপর নবজাতককে বুকে জড়িয়ে নিলেন এবং ফিরে চললেন বাইতুল মুকাদ্দাসের পথে। সেখানে পৌঁছাবার সাথে সাথেই আবার শুরু হলো মানুষের প্রশ্ন আর বিদ্রুপ। লোকেরা তখন বলল, মরিয়ম, কুমারী হয়েও তুমি সন্তান জন্ম দিলে কিভাবে? এ কেমন লজ্জাজনক কাজ করেছ? মরিয়ম তখন কিছু বললেন না। তিনি ইশারায় জানালেন, আমি আজ রোজা আছি, তাই আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কিছু জানতে চাও এই নবজাতকের কাছেই জিজ্ঞেস করো। লোকেরা তখন হেসে উঠল, আরে এই নবজাতক আবার কথা বলবে নাকি? তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? লোকেরা তখন বলল, তোমার এই ভণ্ডামি আড়াল করার জন্যই তুমি আমাদের বোকা বানাতে চাচ্ছ। কেউ কেউ তখন বিদ্রুপ করে বলল, আচ্ছা চলো দেখি, এই শিশুকেই জিজ্ঞেস করি, দেখি সে কি বলতে পারে। তারা তখন শিশুটিকে প্রশ্ন করল, হে মরিয়মের পুত্র, তোমার পিতাকে? তুমি কিভাবে এই পৃথিবীতে এলে? ঠিক তখনই নবজাতক ঈসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতে মুখ খুললেন। তার কণ্ঠে বেজে উঠল এক বিস্ময়কর ঘোষণা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন। আমি যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে সালাত কায়েম করতে এবং দান সৎকা করতে নির্দেশ দিয়েছেন। আমার মা মরিয়মের প্রতি সদয় হতে বলেছেন। তিনি আমাকে অবাধ্য করেননি, কলঙ্কিতও করেননি। আমার উপর শান্তি সেই দিন যেদিন আমি জন্মেছি, শান্তি সেই দিন যেদিন আমি মৃত্যুবরণ করব, আর শান্তি সেই দিন যেদিন আমাকে পুনরুত্থিত করা হবে। লোকেরা তখন স্তব্ধ হয়ে গেল। মুহূর্ত আগেই যে শিশু জন্মেছে সে কিভাবে এভাবে কথা বলছে? এই অলৌকিক ঘটনার কথা মুহূর্তেই তখন চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল এ সন্তান কোনো সাধারণ শিশু নয়, তিনি আল্লাহর প্রেরিত এক মহান নবী। বনি ইসরায়েলের লোকেরা তখন নিজেদের ভুল বুঝতে পারল। তারা মরিয়মের কাছে ক্ষমা চাইতে লাগল। এভাবেই পৃথিবী প্রত্যক্ষ করল এক মহা অলৌকিক জন্ম, যেখানে পিতা ছাড়া জন্ম নিলেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং মরিয়ম আলাইহিস সালাম হলেন সেই মহান মা যাকে আল্লাহ বেছে নিয়েছিলেন এক নজিরবিহীন পরীক্ষার জন্য, আর যার ধৈর্য ও পবিত্রতা আজও সমগ্র মানবতার জন্য দৃষ্টান্ত।
ঈসা আলাইহিসসালাম জন্মের মুহূর্তেই ঘোষণা করেছিলেন তিনি আল্লাহর বান্দা ও নবী। কিন্তু তার শৈশবেই আল্লাহ তাকে দিলেন বিস্ময়কর অলৌকিক ক্ষমতা, যা দেখে মানুষ স্তম্ভিত হয়ে যেত। একদিন ছোট্ট ঈসা আলাইহিসসালাম কাদামাটি দিয়ে পাখির আকার তৈরি করলেন। চারপাশের বাচ্চারা অবাক হয়ে দেখছিল। তখন তিনি আল্লাহর নামে বললেন, কুন ফায়াকুন, হও, আর তা হয়ে গেল। তিনি তাতে ফু দিলেন। হঠাৎ সেই মাটির তৈরি পাখি জীবন্ত হয়ে গেল, ডানা মেলে উড়ে গেল আকাশে। চারপাশে উপস্থিত সবাই তখন বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা বুঝল, এ শিশু সাধারণ কেউ নয়, এ তো আল্লাহর বিশেষ প্রেরিত নবী। আরেকদিন এক জন্মান্ধ মানুষ তার কাছে এলো। তার চোখে আলো নেই, পৃথিবীর রং কখনো সে দেখেনি। ঈসা আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে তার চোখে হাত বুলিয়ে দিলেন। মুহূর্তেই তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে তখন দেখতে শুরু করলো এই সুন্দর পৃথিবী। তখন কেউ কেউ কুষ্ঠ রোগে ভুগছিল, যে রোগের কোনো চিকিৎসা ছিল না। ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহর ইজাজতে তাকে সুস্থ করে দিলেন। রোগীর গায়ের ক্ষত মুছে গেল, শরীর ফিরে পেল সতেজতা। এছাড়া আরও বিস্ময়কর ব্যাপার হলো, কখনো কখনো মৃত মানুষকেও আল্লাহর অনুমতিতে জীবিত করে তুলতেন হযরত ঈসা আলাইহিসসালাম। মানুষ তখন কেঁপে উঠত, আল্লাহর শক্তি ও কুদরতের সামনে মাথা নত করত। কিন্তু ঈসা আলাইহিসসালাম সবসময় বলতেন, এগুলো আমার নিজের ক্ষমতা নয়, এগুলো সবই আমার প্রতিপালকের অনুমতিতে হচ্ছে, যাতে তোমরা বুঝতে পারো এক আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নেই। এভাবেই হযরত ঈসা আলাইহিসসালামের শৈশব থেকেই মানুষের সামনে প্রকাশ পেতে লাগলো তার নবুয়তের নিদর্শন। তিনি ছিলেন সত্যের দাওয়াতদাতা, আল্লাহর এক মহা রহমত। তিনি শুধু বনি ইসরায়েল নয়, সমগ্র মানবতার জন্য আলোকবর্তিকা হয়ে এসেছিলেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই গল্প আমাদের শেখায়, মানুষ যতই অপবাদ দিক না কেন, যদি আমরা সত্যের পথে থাকি, আল্লাহ নিজেই আমাদের জন্য বিচার করবেন। মরিয়ম আলাইহিসসালাম ধৈর্য ধরে সেই উদাহরণ স্থাপন করেছেন। আল্লাহর দরবারে করা দোয়া কখনোই বিফলে যায় না। আমরা শিখি, মরিয়ম আলাইহিসসালামের জীবন ছিল পবিত্রতা, ধৈর্য আর ইবাদতে ভরা। মানুষ ভেবেছিল কন্যা সন্তান দুর্বল, কিন্তু আল্লাহ দেখালেন কন্যা সন্তানও হতে পারে সমগ্র মানবতার জন্য দৃষ্টান্ত। হযরত ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্ম আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে যে কোনো কিছু করতে সক্ষম। আমরা যেন সর্বদা তার শক্তি ও কুদরতের প্রতি বিশ্বাস রাখি, কারণ আল্লাহর প্রতি অটল বিশ্বাস, ধৈর্য, পবিত্রতা আর সত্যের পথে অবিচল থাকা, এগুলোই হলো একজন মুমিনের জীবনের মূল ভিত্তি।